প্রবাসী ভাইরা তো যায় তাদের চাকরির জন্য, আসার সময় কয়েকটা ফোন নিয়ে আসে, তাদের ট্যাক্স কিন্তু আমাদের যে ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং ট্যাক্স তার থেকে কম।
মোবাইল ফোন খাতে নিরাপত্তা ও বৈধতা নিশ্চিত করতে ১৬ ডিসেম্বরের মধ্যে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বাস্তবায়নের দাবি করেছে Mobile Phone Industry Owners Association of Bangladesh. সংগঠনটির দাবি, এনইআইআর চালু হলে বৈধ ফোন বাজার নিয়ন্ত্রণ করা যাবে, সরকার বছরে হাজার কোটি টাকা অতিরিক্ত রাজস্ব পাবে, বিদেশি বিনিয়োগ বাড়বে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমআইওবির সভাপতি জাকারিয়া শহীদ জানান, বর্তমানে দেশে ১৮টি মোবাইল উৎপাদন কারখানা রয়েছে, যেখানে ৩,০০০ কোটি টাকার বেশি বিনিয়োগ এবং প্রায় ১ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। কিন্তু গ্রে মার্কেটের কারণে সরকার বছরে ২,০০০ কোটি টাকার বেশি রাজস্ব হারাচ্ছে এবং স্থানীয় শিল্পের ৩,০৪০% উৎপাদন সক্ষমতা অব্যবহৃত থাকছে। সংগঠনটি দাবি করে, এনইআইআর চালু হলে ফোনের দাম বাড়বে, এই প্রচারণা বিভ্রান্তিকর। বরং গ্রে মার্কেট বন্ধ হলে দেশে হাই এন্ড ফোন উৎপাদন বাড়বে এবং গ্রাহক কম দামে ভালো ফোন পাবে। এমআইওবি আরও জানায়, এনইআইআর চালু হলে গ্রাহকের ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও সাইবার নিরাপত্তা নিশ্চিত হবে এবং বৈধ পুরনো ফোন কেনাবেচায় কোনো বাধা থাকবে না।